এরকম হয়েছে। এই গাছটা মরে যাচ্ছিল, আমি তোমাকে দেখিয়েছিলাম আগের ভিডিওতে, অনেক আগের ভিডিওতে। এবার দেখুন কিরম ডাল বেরিয়েছে, কিরম কচি ডাল বেরিয়েছে। একটা ডালতে কত করে ডাল বেরিয়েছে, মাথা পাঁচটা করে ডাল বেরিয়েছে, চারটে পাঁচটা করে ডাল বেরিয়েছে। এই গাছটা দেখো কত ডাল বেরিয়েছে, এই গাছটা কি সুন্দর হবে। তাহলে গাছকে এইভাবে আপনারা নিজেরা করে নেবেন, সব তো দেখিয়ে দেওয়া যায় না। এবারে আসুন আমি দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি তমাল মাইতি, আমরা দেখছি ছাদ কৃষি CHANNEL R। বন্ধুরা, আপনাদের অনেকেই আম গাছ নিয়ে অনেক প্রচুর প্রশ্ন করেছেন, করে রেখে দিয়েছেন। একই কথা অনেক সময় বলি, তা সত্ত্বেও যারা নতুন দেখছেন তাদের কাছে একটা অনুরোধ রাখছি, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখবেন এই আজকে দেওয়া সত্ত্বেও আগে অনেক ভিডিও আছে যা এই গাছের রিলেটেড, আম গাছের রিলেটেড অনেক কিছু আছে। দেখুন, একটা আম গাছের পরিচর্যা তো একটা ভিডিও বা দুটো ভিডিও মাধ্যমে করা যায় না। যখন যে সমস্যাটা হয় তখন সেই সমস্যাটা আমরা ভিডিওর মাধ্যমে করে দিই। তাতে কী হবে, আপনারা যদি টেনে দেখতে পারেন, একটা খোঁজ নিয়ে দেখতে পারেন, তাহলে আপনাদের উপকার হবে, কাজে লাগবে। এবং ওই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা টিপে রাখবেন, তাহলে কী হবে, আপনার নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। যেটা প্রয়োজন হবে সেটা দেখে নেবেন, তখন সেটা দেখে নিতে পারবেন। কেউ আম গাছ করে, কেউ জাম গাছ করে, কেউ কাঁঠাল গাছ করে, যার যখন হবে সেটা সেরকম দেখে নিতে পারে। আর আমি মূলত এই চ্যানেলের মাধ্যমে মূলত গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি, সেটা ফল এবং ফুলের, সবজি নয়। আর কোনো রকম গ্রাফটিং বা কলমের আমি ভিডিও দিয়ে থাকি না, ইচ্ছে করেই দিয়ে থাকি না। আমি পরিষ্কার কথা বলছি, তাতে সমস্যা আছে অনেকগুলো, সেই সমস্যার কারণে আমি কোনো রকম গ্রাফটিং বা কলম এই ধরনের ভিডিও দিয়ে থাকি না, অত দিয়ে থাকি না। এইবার এইটা নিয়ে অনুরোধও করবেন না কেউ। এইবার আপনাদের একটা কথা বলে রাখি, এইবার এই সময়টা, এই মার্চের থেকে মার্চের শেষে, মার্চ অবধি এই গাছকে, আম গাছকে রিপোর্টিং করা, গাছকে খাটো করা, বেটে করা উপযুক্ত সময়, উপযুক্ত সময়, যে গাছে ফল নেই। আমরা বারবার করে বলছি, আপনারা ভালো করে ভিডিওটা দেখবেন, যদি না কেটে দেখবেন না, যদি দেখেন সেটা আপনার দায়িত্ব। আমি বারবার করে বলি যে আমি কখনো কোনো সময় মাটির সঙ্গে কোকোপিট মেশাবার বা তুষ মেশাবার কথা বলি না। এই গাছটাকে দেখুন, এই গাছটা থেকে, এই টবটা থেকে আমি এটা তুলে নিয়েছি, সময় লাগে তো, এই টবটা থেকে এই গাছটাকে তুলে নিয়েছি আমি। এই গাছটা ফুল নেই, এই গাছটা ফুল নেই। এর কিছু সমস্যা আছে, সে সমস্যাগুলোও বলে দিচ্ছি। যেমন আটা ঝরা সমস্যা, আম গাছে আটা ঝরা, তারপরে হচ্ছে গাছের গুটি আসে, ওটাকে নামটা ভুলে গেলাম, যে মোরগ ঝুটির মতো গাছ হয়ে যাওয়া আম গাছের, তা সেটা থেকে হ্যাঁ হ্যাঁ ম্যালফরমেশন, ওটা আর মনে নেই আমার, ওটা পুরো জিনিস নামটা, তবে আমি বলে দিচ্ছি।
ম্যালফরমেশন বলে যেটা, ম্যালফরমেশন।
সেই রোগটা আমি দেখিয়ে দিচ্ছি কেন হয়, কী জন্যে, তাতে উপায় কী। আগে এই গাছটা বসিয়ে দিই। আমি এই মাটির মধ্যে তৈরি করা মাটি, এতে কিন্তু সব কিছু রকম দোয়া আছে অনেক আগে থেকে, 2 মাস আগে থেকে হাড়ের গুঁড়ো শিংকুচি সব মেশানো এই মাটি তৈরি করা মাটি। তার ছাত্রাও এখন আমি কি করবো, এর সঙ্গে যারা দোয়া নেই, যাদের এইসব মেশানো নেই মাটির সঙ্গে, তাহলে প্লেন মাটি নেবেন। প্লেন মাটি এরকম ঝরঝরে মাটি হবে, দেখুন। আচ্ছা, এই সঙ্গে বলে দিচ্ছি, এই ধরনের গোবর সার যেন না থাকে, এই রকম এরকম যে গোবর সার না থাকে, এরকম এই দলা পাকানো এরকম বড় গোবর সার না থাকে, এরকম ফেলে দেবেন। গোবর সার বারবার করে বলছি, গোবর সার বা ভার্মি কম্পোস্ট তো চেলে দেবেন। তাহলে আমি এই মাটিটার সঙ্গে আমি কি করবো এখন, আপনার কাছে প্লেন মাটি আছে, দরকার নেই, আমার কি মেশানো আছে দরকার নেই, ভুলে যান। তাহলে আমি এখান থেকে এই মাটিটার এই টপটা যে মাটি হবে তার 30% আমি গোবর সার মেশাবো। এই গাছটা বসিয়ে, এই গাছটাকে বসিয়ে যতটা মাটি লাগবে তার সেই মাটি 30% আমি এই গোবর সার বা ভার্মি কম্পোস্ট মেশাবো, ঠিক আছে? গোবর সার বা ভার্মি কম্পোস্ট মেশাবো, এর অতিরিক্ত নয়, খুব বেশি দেবেন না। এরকম চালা থাকবে, যদি থাকে হাত দিয়ে গুঁড়ো করে নেবেন, এরকম যদি মোটা মোটা দানা থাকে ফেলে দেবেন, বারবার করে বলছি। এরকম নেবেন, যদি মোটা থাকে এরকম মোটা দানা থাকে ফেলে দেবেন, এরকম ফেলে দেবেন, অন্য জায়গায় মিশিয়ে নেবেন। তাহলে এটার সঙ্গে আমি কি কি মেশা দিচ্ছি দেখুন, এই মেশানো হয়ে গেল। এর সঙ্গে আমি এইটুখানি পরিমাণ আমি দানা কীটনাশক ফেরুডন পাউডার দিয়ে নেবো। এর সঙ্গে এক চামচ বা 1.5 চামচ চুন আমি মিশিয়ে নেবো, এই চুন মিশিয়ে নেব। দেখুন দাদা, অনেকে আবার প্রশ্ন করে বসেন, দাদা চুন কি কাজে লাগে, চুন কি হয়, এ তাহলে বৈজ্ঞানিক ফরম্যাট আপনাকে বলতে হবে, তাহলে আবার একটা ভিডিও তৈরি করতে হবে। আপনারা যেটা সহজ করুন সেটা করুন। এখন অনেকে ব্যাখ্যা চান চুন কি কাজে লাগে, চুন তৈরি হয়েছে কোথা থেকে, চুন কোথা থেকে এসছে, চুন কি জিনিস, হ্যাঁ চুন কেন দেবেন, কি জন্যে দেবেন, আমি বলে দিচ্ছি আপনাদের, চুনের এই যে ব্যাকটেরিয়া, যেসব দূষিত ব্যাকটেরিয়াগুলোকে নষ্ট করে দেয়, এর সঙ্গে পচনশীল জিনিসগুলোকে নষ্ট করে দেয়, তাতে ব্যাকটেরিয়া হতে দেয় না। এটা হলো কথা, এইটুখানি জেনে রাখুন। এবার যদি এর ব্যাখ্যা দিতে হয় তাহলে চুন নিয়ে ক্লাস করতে হবে, চুনের ক্লাস আমি করিয়ে দেবো, বিশেষজ্ঞ দিয়ে, একজন বিশেষজ্ঞ দিয়ে আমি চুনের ক্লাস করিয়ে দেবো। যদি আপনারা মনে করেন যে চুনের কি কাজ, চুনে কি কাজে লাগে, সেই বিশেষজ্ঞ দিয়েও আমি আপনাদের করে দেবো। আমার কথা না বিশ্বাস হতে পারে, আমার আছে স্যার আছেন, এরকম আছেন, তাদের দিয়ে আমি করে দিতে পারি। তাহলে আপনার চুন মেশানো হয়ে গেল, আর কি মেশালাম, ফেরোডন পাউডার মেশালাম, গোবর সার মেশালাম। এইটা মিশিয়ে আমি আর কিচ্ছু করব না, এর সঙ্গে আমি কিচ্ছু করব না। এবার দেখুন, আম গাছের শেকড় কিন্তু কালো হয়, ঠিকই বলে অনেকে বলেন যে হ্যাঁ, দেখুন আমি এখানে কাটবো না, এই দেখুন নতুন শেকড় বেরোচ্ছে, এই যে মাথাগুলো দেখেছেন, এগুলো নতুন আবার শেকড় গজাচ্ছে, এই নতুন শেকড়গুলো ছাড়ছে, এই গরম পড়ে গেছে, এই নতুন শেকড় ছাড়া মানে উপরে পাতা গজাবে, এটা মনে রাখবেন, নিচে শেকড় ছাড়া মানে উপরে পাতা গজাবে। আমি কিন্তু এই টবটা ছোট আছে, এটা 10 ইঞ্চি টবে ছিল, আমি কিন্তু এটাকে 14 ইঞ্চি টবে দিচ্ছি। তাহলে এই 14 ইঞ্চি যখন টবে দেবো আমি, একে আমি আর শেকড় কাটবো না, শেকড় কাটবো না। এবার দেখুন এর গায়ে দেখুন একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, এই দেখুন আটা ঝরছে, এসব আটা ঝরছে, এই গাছটা আটা ঝরছে। এবার দেখাচ্ছি এখানে, এইবার ক্যামেরা নিয়ে না, এই দেখুন আটা ঝরছে, এই গাছে কিন্তু আটা ঝরছে, এখানে আটা ঝরছে। এবারে আটা ঝরে কেন, কি জন্য হয়, সেটা আমি কি করে এর মুক্তির উপায় সেটা পরে বলছি, আগে এই গাছটাকে বসিয়ে নিই। এবার অনেকে বলবেন দাদা এই মাটি তো এরকম দিলেন, এর সঙ্গে আমি তো নতুন মাটি দিলাম, এর সঙ্গে হাড়ে গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল, সর্ষে খোল, নিমখোল দেবেন না, আমার ক্ষেত্রে আমি নিমখোল দেবেনই না একদম, এটা দেবে তাহলে কি করে দেবো? ভাববেন না, গাছের খাবার নিয়ে ভাববেন না, গাছ এমনি খেতে পারে। এবারে কীভাবে দেবেন সেটা পরে বলে দেবো, সেটা পরের ভিডিওতে দেখিয়ে দেবো কোথাতে খাওয়াতে কীভাবে দেবেন। আমি এই গাছটা এইভাবে বসিয়ে দেবো। এবার দেখুন, দিয়ে আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনি গাছকে বেটে করবেন কি করে, ঝাঁকড়া করবেন কিনা সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাকে। তাহলে এরকম করে দেবেন, এরকম লাঠি দিয়ে সাইড দিয়ে আপনারা খুঁচি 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 খুঁচিয়ে মাটিটাকে জাম করে দেবেন। বারবার করে বলছি মাটি আলগা রাখবেন না, মাটি আলগা রাখলে জল বেশি ধরবে, পিঁপড়ে হবে, অনেক অনেক কিছু হবে, জল বেশি ধরে রাখবে। মাটি সবসময় টাইট করে দেবেন।
এবার দেখুন আমি কিন্তু কতটা ফাঁকা রাখবো। দেখুন আগে আমি যে সারা বছর যে খাবারটা দেবো উপর থেকে, সেটা তো তার জায়গা রাখতে হবে। সারা বছর উপর থেকে যে আমি 12 বার, মানে মিনিমাম 10 বার যে খাবারটা তৈরি করে দেবো, বা 3 মুঠো 2 মুঠো থেকে 3 মুঠো খাবারটা যাবে, সে খাবারটা কোথায় থাকবে? তা সেই জায়গা খাবারটা আমাকে করে রাখতে হবে, ঠিক আছে? সেই খাবারের দেওয়ার জায়গাটা আমাকে করে রাখতে হবে। এবার দেখুন এই গাছটা বসানো হয়ে গেল। একে কি দেবেন? একটা হিউমিক অ্যাসিডের জল, আপনারা কিন্তু একে জল দিয়ে দেবেন, হিউমিক অ্যাসিডের জল। তারপর প্লেন জল, খাবার এখন দেবেন না, কোনো খাবার যাবে না। এটা 1 মাস পর এখানে মাটির মধ্যে যে খাবারগুলো আছে, যারা যারা খাবার দিতে পারেননি, মনে করো হাড়ে গুঁড়ো শিংকুচি এসব দিতে পারেননি, তাদের যে গোবর সার দেওয়া আছে, এই মাটির মধ্যে কিছু খাবার থাকে, সেটাকে কিন্তু রিকভারি করে নেবে এই শেকড়টা গিয়ে। কিন্তু ওই যে কচি কচি শেকড় দেখালাম, ওতে যদি পরিমাণে খাবার দেন, শেকড়গুলো নষ্ট হয়ে যাবে। তাহলে আপনাকে গাছকে খুব সহজ খাবার রাখতে হবে, যা আপনাকে গাছকে বৃদ্ধি করতে সাহায্য করবে। এবার দেখুন এই গাছটাকে, বাবা ভারী হয়ে যাচ্ছে, আমার তো কোমরে লাগা। হ্যাঁ, আমি আপনাদের জোর করে দিলাম না, আমার কোমরে চোট আছে, মানে এখন ডাক্তার বারণ করে দিয়েছে, সেই জন্য বেশি তুলে দেখালাম না। এবার দেখুন আপনারা কি করবেন। এবার অনেকে বলবে দাদা কি চুন? যে চুন আমরা পানের সঙ্গে খাই, যে চুন আমরা পানের সঙ্গে খাই, আমরা এই দেখুন আমরা এরকম করে তুলি দিয়ে এরকম লেই করে নিচ্ছি চুনের জল, চুনকে এরকম চুনলে আমরা কি করব, এই চুনটাকে এরকম করে লাগিয়ে দেবো। যেখানে যেখানে আপনার যেখানে যেখানে আঠা হয়েছে সব এরকম করে লাগিয়ে দেবো। এরকম করে মাসে এই 2 মাস 3 মাস অন্তর আপনারা এরকম করে চুন লাগিয়ে দেবেন, তাহলে দেখবেন এই আটা ঝরা, এই ফাটা সব বন্ধ হয়ে যাচ্ছে। এবার কেন হয়, এইখানে একটা ডাঁশ মাছি আছে, মাছি আছে একটা মোটা মাছি, যে মাছি আমাদের উড়ে বেড়ায় সেই মাছির মতো মোটা মাছি আর ডাঁশ মাছি, তারা এখান থেকে ফুটো করে রস খায়। এই ফুটো করে দিলে সে খেয়ে চলে গেল, এবার রসটা ঝরতে ঝরতে গাছটাকে ক্ষতি করে দেবে। ঠিক এরকম করে আপনারা যত দূর হয়েছে এরকম করে আপনারা চুন লাগিয়ে দেবেন, চুন লাগিয়ে দেবেন। এবার চুন লাগিয়ে দিলে অনেক উপকার হয়, এর ফাঙ্গাস লাগে না, গাছের গায়ে কোনো ফাঙ্গাস লাগবে না। ঠিক এরকম করে ঘুরিয়ে নেবেন, এরকম করে চুন লাগিয়ে দেবেন। যদি মনে করো তুলি নেই, ন্যাকড়া দিয়ে লাগিয়ে দেবেন, হাত দিয়ে লাগিয়ে দেবেন, লেপে দেবেন, ঠিক আছে। এরকম এরকমগুলো এরকম করে একদম ফাঁকা না থাকে তাহলে আমার গাছটা রিপোর্টিং হলো, চুন লাগানো হলো। এবার রিপোর্টিং করলে না, চুন লাগিয়ে দেবেন, যা গাছে এই সমস্যাটা আছে আঠাশ হচ্ছে, এরকম করে চুন লাগিয়ে দেবেন, দেখবেন আর এই হবে না, এটা বন্ধ হয়ে যাবে, আর এই মাছি এসে ফুটো করবে না, ঠিক আছে। এই মাছিটাকে ম্যাক্সিমামটা আগের ডালে করে না, এরকম আগের ডালে করে না, করে এরকম মোটা ডালে, কেন জানি না। এবার এটা উদ্ধারও করতে পারেনি। এইবার এটা আপনাদের এই গাছকে এইটা হলো। এইবার দেখুন আপনার গাছকে ছোট করবেন কি করে আর এই রোগ থেকে মুক্তির উপায়। এবার দেখুন একটা ডাল নিলাম, ছোট গাছ, এটাকে আমি করবো তাই রেখে দিয়েছি, লাঠি বাঁধা আছে। এই গাছটা আমি রিপোর্টিং করবো। রিপোর্টিং করবো বলতে গাছটা দেখুন, এই যে এই রোগটা অনেকে দেখাচ্ছে, এই যে রোগটা আমাদের এরকম ঝুটি ঝুটি হয়ে গেছে, এরকম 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 বোল বেরোচ্ছে, বোল বেরিয়ে কিন্তু ফল হবে না, এখানে ফল হচ্ছে, এই ফল কতটা স্থায়ী হবে ঠিক নেই। তাহলে এই গাছ থেকে মুক্তির উপায় হচ্ছে এই গাছটাকে যেখানে থাকবেন সেখানে একদম টানা রোদে, দেখা টবের গাছ ক্ষেত্রে বলছি, টানা রোদে নিয়ে আসবেন, টানা রোদে নিয়ে আসবেন, ফাঁকা জায়গায় নিয়ে আসবেন। আচ্ছা, এই গাছেও যদি মনে করেন যে আমরা এরকম পোকা আছে, দেখুন এটা এই যে একটা তৈরি হয়েছে এখানে, এই যে খাঁজ মতো, তাহলে পোকার উপদ্রব হচ্ছে, তাহলে আপনি এটাকেও আপনি এরকম করে চুন মাখিয়ে দিন, এরকম চুন মাখিয়ে দেবেন, দেখবেন এগুলো সব বন্ধ হয়ে যাবে, এখানে পোকার উপদ্রব হবে না, কিচ্ছু হবে না। চুন এমন জিনিস, এই গাছের ক্ষেত্রে খুব উপকারী জিনিস, এরকম করে চুন মাখিয়ে দিন, ঠিক আছে। এবার এটা দেখুন, এবার দেখুন গাছটা এবার কোথা থেকে কী করবেন। এই গাছটা গ্রাফটিং এখানে, এই গ্রাফটিংটা এখানে, তাহলে আপনারা কি করবেন, এই একটা গাঁট আছে, দেখবেন এরকম গাছের গাঁট তৈরি হয়, এরকম পাতার গাঁট, এই একটা পাতার গাঁট, এখান থেকে সিঙ্গেল বেরোয়, এখান থেকে প্রচুর পরিমাণ চারটে করে পাতা বেরোবে বা পাঁচটা করে পাতা বেরোবে, এখান থেকে চারটে করে পাঁচটা করে পাতা বেরোবে, আর এখানে একটা করে পাতা বেরোবে। তাহলে এইবার দেখুন এই যে জিনিসটা দেখুন, এটা 1 ফুট আছে, এর পরবর্তীকালে আমি এই অবধি ঢুকিয়ে দেবো, মাটির তলায় দিয়ে দেবো, এই টবটা এই টবেই দিয়ে দেবো আমি, দেখুন। তাহলে এটা ওখানে হলো। তাহলে এখান থেকে কি করবো আমি, তাহলে এই গাঁট দেখুন, এই একটা গাঁট, এই একটা গাঁট, এই একটা গাঁট, তাহলে আমি নিচের গাঁটটাকে রাখবো, এই গাঁটটা রাখবো, এই গাঁটটা রাখবো, এই তিনটে গাঁটকে রাখবো, যদি একটা ফেল হয় একটাকে নিয়ে নেবে। তাহলে আমি এখান থেকে এই গাছটাকে এরকম করে কেটে দেবো, এই যে রোগের, এই রোগের এখান থেকে কেটে দেবো। আমি অনেক গাছ ভেঙে ফেলেছি, আমার হয়েছে সেটা ভেঙে ফেলেছি, কেটে দিয়েছি, সেই জন্য দেখাতে পাচ্ছেন এটা আছে বেরিয়েছে, এটা পেয়েছি, এটাকে বলছি। তাহলে আমি এরকম ফলসহ গাছ কেটে দেবো, ও ব্যাপার নেই। এইবার দেখুন এখান থেকে ও ডাল বেরোতে শুরু করবে, করবেই, আমি সে দেখাচ্ছি সেটাও। এইবার এটাকে আমি পটিং করে দেবো, পটিং করে দেবো, মানে এটাকে পটিং করে কাটবেন, কিন্তু আমি আপনাদের দেখাবার জন্য এটা করলাম না, এখন সময় নেই বলে এটা আমি পটিং করে দেবো। পটিং করে ডালটা কেটে দেবো। তাহলে কেটে দিলে কী হবে, নতুন ডাল বেরোবে এবং এর পরিমাণে একটা খাবার রাখতে হবে, গাছে যেন ফ্রেশ ডাল বেরোয়, মুক্তোর মতো ডাল বেরোয়, সেটাও দেখিয়ে দিচ্ছি।
তাহলে আপনাদের এটা ফাঙ্গিসাইডে জল দিয়ে দেবেন, বলে দিলাম। এইবার আপনাদের দেখাই যে ঝাঁকড়া করবেন আর কীভাবে ডাল কেটে দিচ্ছেন। এই দেখো গ্রাফটিংটা আছে, এখানে গ্রাফটিংটা আছে, এই একটা গাঁট, এই একটা গাঁট, এই একটা গাঁট। আমি উপর থেকে কেটে দিয়েছি, দেখো এই উপর থেকে কেটে দিচ্ছি, আমি এখানে কেটে দেবো। এটা চাকাপাতি, এটা ঝাঁকড়া করবো, এই কেটে দিলাম। আবার দেখাচ্ছি, এসো। এই ডালটা দেখুন, এই যে ডালটা এই ভেঙে দিয়েছিলাম, এই দেখুন এই গোড়া থেকে বল, এই এরকম ঝুটি হয়ে যাবে, এটা কিন্তু করে লাভ নেই। তাহলে আমি এখান থেকে কেটে দেবো। এই যে কেটে দিয়েছি, এটা এলো, তাহলে আমার এটা ঝাঁকড়া হবে। এবং দেখাচ্ছি ঝাঁকড়া হওয়ার উপায়টা, এই দেখো। এবার আপনি বলেছিলেন যে তো তাই তো, এবার দেখাচ্ছি, এটা সরিয়ে দিই। এবার দেখুন এই ডালটা কেটেছিলাম, এখানে দেখা যাচ্ছে, এই ডালটা কেটেছিলাম, কটা ডাল বেরিয়েছে, গাছটা বেঁটে হয়েছে, এখানে গ্রাফটিং আছে, এখানে গ্রাফটিং আছে। আমি ডালটা কেটে এরকম তিনটে ডাল বের করেছি। এই ডালটা দেখাচ্ছি একদম পরিষ্কার জিনিস, এটা ফলও ধরে গেছে। এই দেখো, এই যে মাথা লম্বা হয়ে গেছে গাছটা, আমি এখান থেকে কেটে দিয়েছিলাম, এখানে দেখা যাচ্ছে তো। তাহলে আমার এখানে কটা ডাল বেরিয়েছে, দুটো ডাল বেরিয়েছে, একটা ডাল বেরিয়েছে। এবার যদি মনে করি না আমি এখান থেকে আরও ডাল বের করবো, আমি আরও ডাল নেবো, তাহলে আমি এখান থেকে কেটে দেবো। আমি এরকম কেটে দিই। এবার দেখুন এইখানে আছে, আমি এখান থেকে কেটে দেবো। এই সময়টা গাছের, এই সময়টা মাঘ ফাল্গুন চৈত্র মাস, এই সময় মাঘের পর ফাল্গুনের চৈত্র মাসে এই গাছের খুব ডাল বেরোয়। আম যেরকম হয় ডাল বেরোয়, এর ফল আমি কেটে দিলাম, ওই ফলটা রাখলাম, আমি এখান থেকে ডাল বের করবো। তার প্রমাণ হচ্ছে দেখো কচি কচি ডাল বেরোচ্ছে, দেখুন এই ডাল, এই গাছটা, এই দেখুন মাথা কেটেছিলাম, এই যে দেখাচ্ছি, এই যে আজকাল কতগুলো ডাল বেরিয়েছে। এই যে গ্রাফটিং, এই যে গ্রাফটিং, এটা এই গাছটা অনেক উঁচুতে গ্রাফটিং ছিল। এই দেখুন এটা আমি কত করে ডাল বেরিয়েছে। আচ্ছা এবার দেখুন এই যে এই গাছটা, এই গাছটা, এই একটা ডাল, আমি কি করব, একটা ডাল, ওই ডাল বেরিয়ে গেছে, আমি এখান থেকে কেটে দেবো। আমি এরকমই করি। এই দেখুন এই একটা ডাল, এই যে এই ফল ধরবে, এই ফল কেটে দেবো। এই যে গ্রাফটিং, এই যে গ্রাফটিং, এই নিচের এই ডালটা আমি কেটে দেবো, এটা এলা ডাল, এই যে গ্রাফটিং, আমি এখান থেকে একে কেটে দেবো। আমি এইটুকুনি এত রিস্ক নিয়ে কাজ করলাম, ঠিক আছে। দেখো তো এই দেখুন ডাল বেরিয়েছে, এই গ্রাফটিং, এখন গ্রাফটিংয়ের এই কাটা হয়নি, তাহলে কেটে দিয়েছিলাম, এই যে কেটে দিয়েছিলাম, এরকম তিনটে ডাল। তাহলে গাছকে এই সময়টা ডাল বেরোয়, তার প্রমাণ হচ্ছে দেখো এই গাছটা কিরকম হয়েছে। এই গাছটা মরে যাচ্ছিল, আমি তোমাকে দেখিয়েছিলাম আগের ভিডিওতে, অনেক আগের ভিডিওতে। এবার দেখুন কিরকম ডাল বেরিয়েছে, কিরকম কচি ডাল বেরিয়েছে। একটা ডালতে কত করে ডাল বেরিয়েছে, মাথা পাঁচটা করে ডাল বেরিয়েছে, চারটে পাঁচটা করে ডাল বেরিয়েছে। এই গাছটা দেখো কত ডাল বেরিয়েছে, এই গাছটা কি সুন্দর হবে। তাহলে গাছকে এইভাবে আপনারা নিজেরা করে নেবেন, সব তো দেখিয়ে দেওয়া যায় না। এবারে আসুন আমি দেখাচ্ছি।
এই গাছে দেখুন সব ডাল বেরোচ্ছে, সব রিপোর্টিং করা সব ডাল বেরোচ্ছে, কচি কচি ডাল বেরোচ্ছে। তাহলে আমি গাছকে আমাকে ঝাগড়া করতে গেলে ডাল বের করতে হবে এবং আমাকে ফলের চিন্তা করা করতে হবে না, ফল আমাকে গাছ দেবে। তারপরে একটা গাছ বলি, এই গাছটাকে একটা ব্যালেন্স দেয়, এই গাছটা এমন হয়ে আছে যে আমার খুব ভালো দেখতে লাগছে না, আমাকে এই গাছটা কি করতে হবে? তাহলে এই গাছটা এত ভালো গাছ আছে কিন্তু দেখুন টেরা হয়ে গেছে, টবের তুলনায় টেরা হয়ে গেছে। আমি যেটা করব সেটা দেখলে আপনারা আটকে উঠবেন, তবু আপনারা করবেন না, আপনারা এরম জায়গাতে কাটবেন। আমি যেরকম করবো সেটা আপনারা করতে যাবেন না, কেন আপনারা আটকে উঠবেন, দরকার নেই। আমি এখান থেকে কেটে দেবো। আমি কিন্তু এই ডালটা ফলের সামনে বছরে অন্তত 5-7টা ফল হতো, কতগুলো ডাল আছে, এত রিস্ক আপনারা নিতে পারবেন না, ভয় করবেন, দরকার নেই। দেখুন আমি এটা কেটে দিলাম, এবার কেটে দেওয়ার কারণ বলে দিচ্ছি। এবার দেখুন আমি এই গাছটাকেও কিন্তু এরকম কেটেছিলাম, হ্যাঁ। এবার এই ডালটা বেরিয়ে এ দেখুন ডাল এরকম বেরোচ্ছে, গাছটা এরকম বেঁকা ছিল। আমি এরকম রিস্ক নেই। আমরা আসুন এখানে আরও দেখাচ্ছি। এই গাছটা খুব বেশি এবারে গ্রোথটা নিয়েছে, গাছটা ডিস্টার্ব হয়েছিল, এখান থেকে কলম আছে। তাহলে আমি কি করবো, এই যে কলম, এই যে এই দেখুন এখানটা এই যে গ্রাফটিং, এটা চিনতে হবে আপনাকে। আমি কিন্তু এই ডালটা করে কেটে দেবো এখান থেকে। এটা কেটে দেবো কেন, এই ডালটা নেবো, এই দেখুন এই কচি ডাল বেরোচ্ছে, আমি গাছটাকে সোজা করবো, ঝাগড়া করবো, এর ডান দিকে চলে যাচ্ছে, তো গাছ দেখতে বাজে হয়ে যাবে। তাহলে গাছকে সুন্দর করতে গেলে আপনার চোখের দৃষ্টি, আপনার সাহস এবং আপনার পরিচর্যার উপর নির্ভর করবে আপনি কীভাবে কাজ করবেন। আমরা শুধু একটা পথ দেখাই, আমরা একটা পথ দেখাই, কীভাবে করি পথ দেখাই, সেই পথকে আপনাকে চলতে হবে। রাস্তায় আপনাকে হাঁটতে হবে, আপনাকে দৌড়তে হবে, আপনাকে সব কিছু করতে হবে। আমরা শুধু একটা পথ দেখিয়ে দিই, কোনটা করলে কি হবে, এই পথটা দেখাই। এবার যদি আপনাদের ভালো লাগে করবেন, না করলে করবেন না। কিন্তু ভোজং ভাজং কথা দিয়েও তো আপনাদের লাভ নেই। আমি করি না, আমি যেটা করি সেটাই আপনাদের বলি, ভালো লাগলে করবেন, নাহলে করবেন না। কিন্তু অন্য জায়গার মতামত নিয়ে আমার মধ্যে ঢুকিয়ে দেবেন না, এই অনুরোধ রাখলাম। যদি যাকে ইচ্ছে ফলো করতে পারেন, যাকে ইচ্ছে দেখতে পারেন, তার অনুযায়ী গাছ করুন, ভালো থাকলে ভালো হবে। এইটা বলে রাখি। নমস্কার বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।